তো গাইস, আজকের এই ভিডিওতে তোমরা সাতটি ফ্রি গান স্কিনের ব্যাপারে জানতে পারবা, যেগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তো তোমাদের ভিডিওটি এখন সব কিছু একবারে দেখাই দেবো এই ভিডিওতে। তো চলো ইভেন্ট সেকশনে যাওয়ার পর এখানে স্পেশাল মিশনে যাওয়ার পর দেখতে পারছো গাইস, এখানে ছয় তারিখ রাত বারোটার সময় ছেড়ে দিবে গাইস ইভেন্টটা। তো তারপর তোমরা যেটা করবে, তারপরের দিন বিকাল বারোটা পর্যন্ত মধ্যে এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এক্সচেঞ্জ স্টোরে যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু একটা রিয়ার এমবি ফোরটি, যেটা অনেকটা প্রায় বানি এমবি ফোরটির মতনই। তো গাইস, এটা কিন্তু তোমরা একদম ফ্রিতে নিতে পারবা। তো তারপরে M one nine two one four এর স্কিনটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তো তারপরে এখানে গ্রোজার স্কিনটা, ওপি লেভেলের স্কিন, এটা কিন্তু অবশ্যই তোমরা ফ্রিতে নিতে পারবা। তো গাইস, তারপরে আছে এখানে একটা প্যারাফলের স্কিন, তো এটা কিন্তু অনেক জোস একটা স্কিন। তো তারপরে এখানে একটা স্নাইপার স্কিন আছে গাইস, এটা কিন্তু অনেক ওল্ড একটা স্কিন, এটা কিন্তু সবাই নেয়। তো এরপরে দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু একটা স্কিন আছে। তো যারা যারা নিতে চাও তো তোমাদের মন মতো নিতে পারো। তারপরে এখানে একটা দেখছো এ ডাব্লিউ এর স্কিন গাইস, এটাও কিন্তু অনেক জোস একটা স্কিন। তো এখন তোমাদেরকে বলবো তোমরা মিশন কিভাবে কমপ্লিট করবা। তো তোমাদেরকে এখন দেখাবো মিশন কিভাবে কমপ্লিট করবা। তো তার জন্য তোমাদেরকে একটা মিশন আসতে হবে। তারপর দেখতে পাচ্ছ গাইস, কাল ছয়টা রাত ছয়টার পর থেকে বারোটা মতো গেমে ঢুকে লগ ইন করলে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা টোকেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানে তোমাদেরকে সাফ সাফ বলে দিয়েছে যে দুই নম্বরে যেটা আছে গাইস, তোমাদের এটা দুইটা থেকে চারটা পর্যন্ত মধ্যে গাইস তোমাদের একটা সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক খেলতে হবে, তাহলে কিন্তু তোমরা এই দ্বিতীয় টোকেনটা ইজিলিতে পেয়ে যাবে, দুই নম্বর টোকেনটা। তো গাইস, তিন নম্বর টোকেনটা কিভাবে নেবা, তোমাদের গাইস চারটা থেকে সকালে ভোর ছয়টার মধ্যে তোমাদেরকে বিআর অথবা সিএস ম্যাচে পাঁচশো ড্যামেজ ডিল করতে হবে। মানে তোমরা বিআর অথবা সিএস ম্যাচে যদি পাঁচশো ড্যামেজ এনিমিকে দাও, তাহলে তোমাদের তিন নম্বর টোকেনটা কিন্তু ইজিতে পাওয়া যাবা।
গাইস এরপর চার নাম্বারটা হলো গাইস তোমরা কিভাবে কমপ্লিট করবে। গাইস এটা তোমাদেরকে বন্ধুদেরকে বিয়ার অথবা সিএস ম্যাচে গাইস রিভাইভ করতে হবে। গাইস এখানে কিন্তু বিয়ার রিভাইভ দিতে পারলে তোমার টোকেন দিয়ে রিভাইভ দিতে পারবে না, অথবা কার্ড দিয়ে অথবা রিভাইভ পয়েন্টে বসে দিতে পারবে না, ডাইরেক্ট সরাসরি চাইলে রিভাইভ দিতে হবে, তাহলে কিন্তু এটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর গাইস তোমরা পাঁচ নাম্বারটা কিভাবে কমপ্লিট করবে তা এখনই আমি বলে দিচ্ছি গাইস। তো তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে গাইস, আটটা থেকে রাত দশটার মধ্যে তোমাদেরকে বন্ধুদের সাথে সিএস অথবা বিয়ার র্যাঙ্ক একটি খেললেই হবে, তাহলে তোমরা তোমরা ইজিতে টোকেনটা পাওয়া যাবে। তো তারপর তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ছয় নাম্বারটা কমপ্লিট করবে। তো এটা যদি তুমি কমপ্লিট না করতে চাও তাহলে হবে গাইস, তো তুমি পাঁচটা দিয়ে একটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো তারপরও তোমাদের দেখাই দেয় গাইস তোমরা ছয় নাম্বারটা কিভাবে করবে, তো তোমাদেরকে বলে দিই এখন। তো তোমাদের যেটা করতে হবে গাইস, দশটা থেকে রাত বারোটার মধ্যে তোমাদেরকে বিয়ার অথবা সিএস র্যাঙ্কে এক হাজার মিটার দৌড় পারতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। গাইস তোমাদের তার আগে একটা কথা বলি গাইস, তোমরা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।